হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা বলো? আশা করি তোমরা ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো এত গরম পড়েছে বন্ধুরা, কি আর বলবো। তো আজকে হলো শুক্রবার, লোকনাথ বাবার জন্মদিন ছিল সেদিন। তো অনেক দিন পর যাচ্ছে ভিডিওটা। তো সকাল সকাল কী রান্না করলাম দেখো। এটা কি বলো তো? এটা কিন্তু আলু না। এটা যদি কেউ বলতে পারো কি, তাকে আমি একটা গিফট পাঠাবো। তো হয়েছিল ডাঁটা চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি, আর হচ্ছিলো মাছের ঝোল, ডাল। তো তারপর তো এই যে খাওয়া দাওয়া করে আর কি হয়েছিল আমার ঠিক মনে নেই রান্না, তো ভিডিও করা হয়নি। তো তারপর বৈকালবেলায় গিয়েছিলাম মেলা দেখতে। হুম, অনেক মেলা বসেছিল। তোমরা মেলায় এসে কে কোনটা খেতে বেশি পছন্দ করো আমাকে বলবে, ঠিক আছে? বলবে আমি এটা খেতে ভালোবাসি। তো আমরা মেলা দেখতে এসেছি বটে, কিন্তু নেব ফল, যেটা শরীরের পক্ষে খুব উপকারী। তো নেব একটা বড় দেখে তরমুজ। এই যে এই তরমুজটা ছিল বছরের সব থেকে সুন্দর তরমুজ খেতে। বললামই আগেই যে আমি অনেকদিন পর ভিডিওটা করছি। তারপর যাচ্ছি হেঁটে হেঁটে ঠাকুর দর্শন করতে। ব্যাগটা ফলের দোকানে রেখে আসলাম বাজার করে। আমি এখানে আর একদিন এসেছিলাম পূজা দিতে, তো সেদিনকে ভালো ভিডিও করা হয়নি, সেই জন্য আজকে তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। সবাই তো ছবি তুলছে, আমি একটু যাই গিয়ে একটু ছবি তুলি। আর ঠাকুরটা দেখে না মনে হয় যে আমি যখন তাকাচ্ছি, যখন যেখানে থাকছি তার পাশের দিকে মনে হবে তাকাচ্ছি। তো ঠাকুরটা দেখলে তারপরে আমি ভাবলাম একটু এই যে বরফ গোলা জল খাই। এটাকে আমাদের এখানে কি বলে জানো বন্ধুরা? হাসবে শুনে। এটা হলো সুরসুরি আমাদের এখানে বলে। তোমাদের ওখানে কে বলে নাম ধরে ডাকে আমাকে একটু বলো। হ্যাঁ, কিন্তু এক গ্লাস খাওয়া যাচ্ছিল না। তারপর একটা এগরোল খেলাম। এগরোলটা করেছিল একদম রুটির সাথে একটা ডিমগুলো দিয়ে দিয়েছে, এত বাজে। মেয়ের জন্য নিলাম হচ্ছে তোমার জিলেপি, তো একটা খেয়েছিলাম আমি। তারপর বাড়ি এসে আম পাড়া হলো গাছ থেকে। এই যে আমার বর আম পাড়ছে। তো আম পাড়া দেখতে আর আম পাড়া মানে গাছের আম নিজের হাতে কুড়োতে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা হয়তো অনেকে বলবে কেমন, কিন্তু আমারও ভালো লাগে। কি নাম যতই খাই, গাছের আমের একটা আলাদাই স্বাদ।
দেখো কষ্ট হচ্ছে পারতে, অনেক উপরে আম, এই যে এইগুলো আম হয়েছে। তো একদিনে সব আম পারবে না, গাছের আম তো, তো অল্প অল্প করে পারবে, আর একদিনে পারাও সম্ভব না, মানে অনেকটা দূরে তো, একটা আম পাড়তে অনেকটা সময় লাগছে। আমের সাইজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আরে বন্ধুরা, হনুমানের মানে অত্যাচারে আমাদের আমগুলো আর রাখা হলো না, না হলে গাছ পাকা করেই খাওয়া হতো। আর আমার মেয়ে এই যে আমগুলো পাড়ছে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো প্লিজ। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো।